হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Koley sound official. আজকে আবার একটি মাল লোডিংয়ের ভিডিও নিয়ে চলে এলাম। মাল সব বাইরে বাইরে গেছে, কোথায় কী যাচ্ছে না যাচ্ছে ভিডিওটা দেখতে থাকুন, ভিডিওর মধ্যে বলে দিচ্ছি। মাল ফুল লোড হয়ে গেছে। আমি আসতে একটু লেট করেছিলাম, সে দেখি মাল ফুল লোড হয়ে গেছে। মালটি ভাড়া যাচ্ছে শক্তিগড় পুতুন্দ, মালটি যাচ্ছে শক্তিগড় পুতুন্দ। কাল রোড শো কম্পিটিশন আছে, যারা যারা দেখতে যাবেন চলে যাবেন। এই যে আমাদের ম্যানেজার মুখ দেখাতে ভয় খাচ্ছে। একদিনকার ভাড়া আছে, আর রোড শো কম্পিটিশন আছে, যারা যারা দেখতে পাবেন চলে যাবেন। প্রতিবারের মতো বলে এই রাস্তাটা জৌগ্রাম স্টেশন থেকে আসছে, এই যে রানাপাড়া মোড় কলেজ স্টোর, এটাই। এই রাস্তাটা যাচ্ছে মেমারি, মেমারি থেকে আসতে রানাপাড়া মোড় 10 মিনিট, স্টেশন থেকে আসতে 5 মিনিট। মালটা ভাড়া যাচ্ছে শক্তিগড় পুতুন্দ। কাল রোড শো কম্পিটিশন আছে, কালকে লোড হয়েছে ট্র্যাক্টরে। যারা যারা যাবেন কালকে চলে যাবেন দেখতে। নবান্ন লক্ষ্মী পুজো উপলক্ষে যাচ্ছে। ভালো লাগলে Koley sound official চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম আমাদের কাছে আসার জন্য। বলেছিলাম আমাদের ঘরে প্রতিদিন ভাড়া আছে, মাঝে একটা ভাড়া গন্ডগোল হয়েছিল সেটাও বলে দিচ্ছি আপনাদের ঘরে। এরপরের ফিল্ড কোথায় আছে না আছে বলে দেবো, ভিডিওটা দেখতে থাকবেন। এই যে সব ম্যানেজাররা দাঁড়িয়ে আছে, ম্যানেজাররা সব দাঁড়িয়ে আছে দেখছো। কালকে রোড শো কম্পিটিশন দেখতে দেখেছো, এখনই ওরা খাবার নিয়ে যাচ্ছে কালকের জন্য। সবাইকে নেমন্তন্ন করে দিয়েছে যাওয়ার জন্য, কাল চলে যাবে। খাওয়া দাওয়া ওখানে ফিরিয়ে আছে, আরও সব ওপরে উঠে গেছে দেখেছো। খাওয়া দাওয়া চলছে এখন মোটামুটি। কালকে তোমাদের সবাইকে নিমন্ত্রণ করেছে, সবাই খাইয়ে দেবে বলেছে, যারা যারা যাবে।